আমরা আমরা সবজির ব্যাপারও বেকার রাজনীতি করে ঢুকায় লাভ নাই, আমরা সবজি আলা সবজি আলোই থাকি, বেকার ইঞ্জিনিয়ার আর উকিল হয়ে লাভ নাই। সবাইকে satish supriya ব্লগে সবাইকে welcome. বহুত দিন থেকে বন্ধুরা ভিডিও পাই না, কারণ আমি একটু অসুবিধা আসলাম। তো আজকে থেকে নিয়মিত ভিডিও পাই যাই ভাই একদিন দুই দিন পরে। তো বন্ধুরা ভিডিওর লগে থাকি, ওখানে বাজারে যেরকম আমি সবজি কিনা আর সবজি কিনা কিতা লই আপনারা দেখাই। তো বন্ধুরা বাজার থেকে মাল লই এসেছি, দেখতে পারা এখানে মাল সাজাইলাম, বেগুন সাজাইলাম, ওখানে পেঁপে সাজাইছি, তারপরে বিনস, মটরশুঁটি, টমেটো, ক্যাপসিকাম, মরিচ, গাজর এগুলো সব একলগে আনছি। ওখানে একদিন সাজাইমু মাল, মাল সাজাই আরো কিছু আনবো, কারণ এই মালে তো আমার ঠেলা পড়তো না। আরো মাল যেটা আনবো আনি সেটা দেখাইমু আপনারা ভিডিওর লগে থাকি। বন্ধুরা বালা বালা বেগুন লইলাম, দেখতে পারাই বেগুন লইমু, সিম লইমু। এরপরে মোটামুটি মাল লওয়া শেষ। আর মালও আজকে বেশি নাই, কীর্তনের লাগে মালের দাম আজকে খুবই বেশি, খুবই বেশি, এটা ডাবল ডাবল হয়ে গেছে কীর্তন বিয়া আর বাজারের লাগি। তো চলো বন্ধু ভিডিওর লগে থাকিও আপনারা। তো বন্ধুরা মাল লওয়া শেষ, ওখানে আমি যেরকম সবজি বেচাতে দেখি কার কাছে আগে আমি ফার্স্ট বনি করি, আমার লাকি কাস্টমার কে আজকে আমি দেখি। তো বন্ধুরা ভিডিওর লগে থাকিও, দেখতে পারা সবজি লয়ে যেরকম আজকে টেলার মধ্যে পাবো নাই, কষ্ট বেশি হইব বন্ধুরা। আর কি দাম আছে?
কত বললো?
চল্লিশ।
কত করে ধরছো?
বিশ্বাস করো চল্লিশ না আজকে কিতার লাগে জানো না, আমি সত্যি কথা কই কিতার লাগে ওই তো কই প্রায় ফুলকপি বেশি নাই বাজারের মধ্যে, কারণ আজকে আজকে বিয়ার বিয়ার উৎসব, আপনারা মিশা কথা কই না।
আমি আমি একটা কথা বলি, পরশুদিন রাত্রেবেলা এসে ছেলের কাছে অনেকগুলো আছে ত্রিশ ত্রিশ টাকা করে, বুঝছো?
ও মানি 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 মানি
ত্রিশ টাকা। তারা কতগুলো বাচ্চা ছেলে হোস্টেলে থাকে তো, আমি তো নিজ্ঞ তারা।
আমরা চল্লিশ করে আনছি মাসি, বিশ্বাস করুন।
আমার তো
আর কোন পেয়ারা দেড়শো টাকা করে, আর আপেল আপেল নিলে আপনার একশো চল্লিশ।
পেয়ারা কত করে রে?
হ্যাঁ,
আরেকটা দিতাম
না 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 না, এক মিনিট লাগে। এটা দেখো
এক কিলো হবে পুরা পুরা এক
পুরো না, একটা ছোট্ট বান্ধা তো।
এ জাহাজি বলা দুশো করে লো আমার মাসি, মিশা কথা বলা। কতখান মাসি? এটা একশো বিশ টাকা। জানি না বন্ধুরা কিতা লইতে চাইতো মাসি, কিন্তু খবর নাই কিতা লইব কিতা না। মাংস তো হইলে কি এটা এখন এইরকমই দাদা, আমরা আর কাটিয়া দিলে তো আমরা আমরাও কাটিয়া মানে বেচতে যায়।
একশো টাকা করে লাগাও।
হ্যাঁ সবজি
এটা মথুরার।
মথুরার তো, মথুরার এখানে তো মথুরা মানে কোন বৃন্দাবন মথুরার না।
এইখানে তো মাছ মাছ নাই তোমরা কত হইরা?
লইন একশো ষাট টাকা কিলো।
না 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 না, ওইটা না, এটা না, বুঝছি বুঝছি বুঝছি।
পেয়ারাও ওই দেখুন।
অত দাম দিয়া খাইবা আমার বাপর ক্ষমতা নেই।
ও এটা তো ঠিক,
আমার যত বয়স অত দিন হইছে আমি আর্মিতে আলু।
এটা আমি জানি। তো এটা লগে এটা লগে কোনো সবজির কোনো তুলনা নাই কাকু, ঠিক আছে না?
হ্যাঁ, এর এক কেজি তো হইও না মানুষ যারা আমার আমার আধা আধা কেজি দিলাম।
হুম, কতক্ষণ লাগে কই না আপনি? আধা কেজি
একটা লাগে না, দুইটা লাগে। দুইটা লাগে, আমার একটা লাগে। একটা লাগে। কত লাগে? অনেক। ওই লেগে পঁয়তাল্লিশ টাকা।
নাই। আমরা সবজি আলা মানুষ, আমরা অল ইন্ডিয়া কিতা চিনিও না কাকু।
এটা তোমার গিয়া এটা তোমার এল কে আদবানি, এল কে আদবানি আমার লগে ছয় বছর আছিল।
ও আমরা আমরা সবজির ব্যাপার বেকার রাজনীতি করে ঢুকায় লাভ নাই, আমরা সবজি আলা সবজি আলাই থাকি, বেকার ইঞ্জিনিয়ার আর উকিল হয়ে লাভ নাই।
সেই আমার লগে ছয় বছর আছে।
এটা এক নম্বর কাকু, এক নম্বর কলা, এটা খাইলে কইবা দিতাম নি? কিতা দাম কোন? শসা আর কিতা? টমেটো একটা। বন্ধুরা ওই তখন আমার সব থেকে বড় কাস্টমার শসার লগে টমেটো একটা। যাই হোক, কাস্টমার তো কাস্টমার হয় ভাই, আপনারা ভাবিও না বলে কাস্টমার লগে মজাক করি। কাস্টমার ভাই ভগবানের সমান, দশ টাকারও নেয় আর পাঁচ টাকারও নেয়, আমার ভাই বিজনেস দশ টাকা দিল কত হয়েছে তো। হম, তে যাই হোক কাকুর কাছে দশ টাকা দিচ্ছি, যাই আর কাকুর দোকান থেকে লই আইম টাকা।
এটা ভালো হলে কাঁচা হইতো সিদ্ধ
ওই লোকাল পেঁপে এক নম্বর, এটা আজকে আজকের গাছের ভাড়া খালি পেঁপে এটা
আর এটা
বিশ আর হইলে গিয়ে এইদিকে ত্রিশ পঞ্চাশ
এটা লেগে আপনার সাতশো গ্রাম।
তিরিশ। আর আমি এখানে একশো গ্রাম ছাড়িয়েছি, আপনি এটা এটা কোন কেন? হ্যাঁ লজিক মাঝে আমি দিয়ে পঞ্চাশ গ্রাম কম হয়েছে, আচ্ছা আর কিছু নিল কম বেশি আমি এটা দিলাই
হ্যাঁ, সাতশো গ্রাম। বহুত দিন পরে আইছি। কারণ অনেকদিন অনেকদিন হয়ে গেছে।
হয়। তো বন্ধুরা প্রায় পাঁচ দিন পরে আইছি আজকে সবজি বেচাতে। আজকে সবজি বেচাটা খুব মানে বাজার বাম্পার হয়েছে, চাঙ্গা হয়েছে বাজার, মাল শেষ, খালি তোরা গাজর আর শসা আর পেঁপে রয়েছে। তো এড়িয়ে যেতে এই তো বিক্রি যাইবো। আজকে আধা রাস্তায় মানে আইতে পারছি না, মাল বেশি লাইছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও আর সাপোর্ট করিও বাইরে।